Hi friends, good morning, welcome back to my channel Blooms and Creeper. আজকে আপনাদের জন্যে আমি যে ভিডিও প্রতিবেদনটা নিয়ে এসেছি তাতে আমি বলবো যে ডিমের খোসা দিয়ে কিভাবে জৈব সার তৈরি করা যায়। ডিমের খোসা বাড়িতে যেগুলো ফেলে দেওয়া হয় সেগুলো যদি জমিয়ে রেখে গাছে দেওয়া যায় তাহলে গাছের জন্যে কী উপকার হয়, কী কী উপকার হয় সেগুলো আজকে আমরা আলোচনা করব এবং আমি হাতে কলমে করে দেখাবো কিভাবে এই দিয়ে আপনারা জৈব সার তৈরি করতে পারেন এবং বলবো এই সার তৈরি করলে এই সারের মধ্যে কি কি জিনিস, কি কি গাছের উপকারী জিনিস পাওয়া যায়। তো আমরা এটা বানানোর আগে আরেকটা জিনিস বলে নেওয়া ভালো, যদি আপনারা ঠিক ঠিকভাবে না বানান বা বানানো কমপ্লিট করার পরে গাছে প্রয়োগ করার ব্যাপারে যদি ঠিক ঠিকভাবে প্রয়োগ না করেন সেক্ষেত্রে কিন্তু গাছের ক্ষতি হয়ে যাবে। তো কিভাবে বানালে গাছের ক্ষতি হবে না, উল্টে উপকার হবে, সেটা নিয়ে আমরা আজকে আলোচনা করব এবং আমি লাস্ট অবধি সেটা চেষ্টা করব আমার আগে তৈরি করে রাখা জিনিসটা দিয়ে গাছে দিয়ে দেখিয়ে দিতে। তো আজকে আমরা এখানে প্রথমে যেটা নিয়েছি, কিছুটা ডিমের খোসা সংগ্রহ করে নিয়েছি। ক্যামেরাম্যানকে বলবো কাছে এসে দেখাতে। কিছুটা অপ্রয়োজনীয় খোসা যেটা মানুষ ফেলে দেয় আমি সংগ্রহ করেছি বাড়িতে। এবং এই খোসাগুলোকে আপনাকে যেটা করতে হবে, একটা গ্লাভস পরে নেবেন, না হলে খোসাগুলো কিন্তু বেশ ধারালো, হাতে ফুটে যাবে। তো একটা গ্লাভস পরে নিয়ে আপনি যেটা করবেন, খোসাগুলোকে যতটা পারবেন ভেঙে গুঁড়ো করে নেবেন, যতটা পারবেন ভেঙে গুঁড়ো করে নেবেন। এবং এই গুঁড়ো করার ব্যাপারে একটা কথা আপনাদেরকে বলে রাখা ভালো, যত ভালো গুঁড়ো করতে পারবেন হাতে তত ভালো গুঁড়ো হবে না। হাতে দিয়ে একটা গুঁড়ো করার পর্যন্ত করতে পারবেন, তারপর যেটা করতে হবে, এটাকে কি করব না, এটাকে আমরা এটাকে এবার আমরা জল দিয়ে ধুয়ে নেব। এবং এই জল দিয়ে ধোয়ার সময় আপনারা একটা জিনিস লক্ষ্য করুন, এখানে কাছে এসে দেখাতে বলবো, একটা প্লাস্টিকের পাতলা খোসার মতো জিনিস বেরিয়ে যাচ্ছে। প্লাস্টিকের একটা পাতলা খোসার মতো জিনিস দেখুন, এই যে যেটা, এই যে যেগুলো, এগুলো বেরিয়ে যাচ্ছে। এগুলো ডিমের খোসার ভিতরের একটা অংশ। এগুলো যদি থাকে পরবর্তীকালে এই দিয়ে শুকিয়ে সার বানানোর পরে এগুলো যখন মাটিতে মেশাবেন, এগুলো কিন্তু মাটিতে ফাঙ্গাসের উৎপত্তি করবে। এই জন্যে এই যেগুলো, এগুলোকে আস্তে আস্তে জল দিয়ে ধুয়ে আপনারা ফেলে দেবেন। আমি আবার জল দিচ্ছি, একবারে হবে না, একটু দুবার তিনবার জল দিয়ে ধুলে ওই সাদা সাদা প্লাস্টিকের অংশ যেগুলো আছে, ডিমের খোসার ভেতরে যে পাতলা একটা পেঁয়াজের খোসার মতো জিনিস থাকে, সেটা বেরিয়ে যাবে। ধোয়ার সাথেই দেখুন বেরিয়ে যাচ্ছে।
গেল। এইবার যেটা বলার, এটা ফেলে দেবেন, দিয়ে এইবার এটাকে আরেকবার ফাইনাল ধুয়ে নিচ্ছি, কারণ আমার পরিষ্কার মতোই ধোয়া হয়ে গেছে। আর অল্প বিস্তর যদি ওই জিনিস থাকে খুব একটা কিছু হবে না। তো ফেলে দিলাম। এইবার যেটা করতে হবে সেটা হলো গিয়ে এই যে পরিষ্কার গুঁড়োগুলো, এগুলোকে আমি আরেকটা প্রসেস করেছি, আপনাদের দেখাবো এখানে নিয়ে গিয়ে। এখানটা আসুন, আমি এটা আগেই আমি করে রেখেছি আমার সময় মতো। এগুলোকে হাত দিয়ে যতটা পেরেছি গুঁড়ো করেছি এবং করে একটা ট্রেতে জল দিয়ে আজকে দিন দুয়েক ভিজিয়ে রেখেছি স্যাপ পাউডার দিয়ে। কালার দেখে বুঝতে পারছেন স্যাপ পাউডারের জল এটা কেন না, এর থেকে যাতে ফাঙ্গাল ইনফেকশান না হয় গাছের গোড়ায়, সেজন্য এগুলোকে আমরা এইভাবে ভিজিয়ে রেখেছি। এইবার যেটা করার সেটা হলো গিয়ে এর থেকে আমি কি করব, এবার এই জলটা ফেলে দিয়ে আমি এগুলোকে তুলে নেব। এগুলোকে আমি তুলে নিলাম। এই যে তুললাম, এগুলো এখনও অনেক বড় বড় টুকরো। এগুলোকে আমাকে কি করতে হবে, মিক্সিতে বা হামনদিস্তিতে একদম মিহি ডাস্ট করতে হবে। কেননা আমাদের যদি এটাকে আমরা মিহি না করতে পারি, মাটিতে যখনই আমি মেশাবো গাছের সঙ্গে, তখন এগুলোর টুকরো যদি বড় থাকে মাটিতে মিশবে না, তার ফলে পিঁপড়ে বা অন্যান্য পোকামাকড় এই টুকরোগুলোকে নিয়ে টব থেকে চলে যাবে, উপরন্তু যাওয়ার সময় শিকড়ের ক্ষতি করে দিয়ে যাবে। সেই জন্যে এগুলোকে মিহি ডাস্ট করবেন। করার পর যেটা বলার, যখন প্রথম মিডিয়া তৈরি করছেন সেই মিডিয়ার সঙ্গে মিশিয়ে দিতে পারেন, এক। দ্বিতীয়ত, গাছ পোতা হয়ে গেছে, আগে দেননি, কোনো ব্যাপার না, মাটির ওপরের টবের মাটির ওপর দিকটা কিছুটা খুঁড়ে নেবেন, নিয়ে সেই ডাস্ট দেওয়ার নিয়ম হচ্ছে এক চামচ থেকে দেড় চামচ, আট ইঞ্চি, দশ ইঞ্চি, বারো ইঞ্চি টবে এক থেকে দেড় চামচ, চার চামচের এক থেকে দেড় চামচ পূর্ণ করে আপনারা ওই চারিদিকের মাটিটা টবের খুঁড়ে নিয়ে তার সঙ্গে মিশিয়ে দিতে পারেন। আর একটা পদ্ধতি হচ্ছে, এই ডাস্ট বাড়িতে তৈরি করে জলে ভিজিয়ে রাখবেন। জলে ভিজিয়ে রেখে তারপরে একদিন কি দুদিন বাদে সেই জলটা গাছের গোড়ায় দেবেন। এতে যেটা হবে সেটা হচ্ছে, প্রথমে বলে নিই, এই ডিমের খোসার মধ্যে যা যা উপাদান আছে গাছের যেটা উপকারী সেটা বলতে গিয়ে বলছি, ডিমের খোসাতে আপনি সর্বপ্রথম পেয়ে যাবেন ক্যালসিয়াম কার্বনেট, দ্বিতীয়ত পেয়ে যাবেন আপনি জিঙ্ক, তৃতীয়ত ম্যাঙ্গানিজ, কপার, আয়রন, ক্রোমিয়াম। এই সমস্ত উপাদানগুলো থাকাতে গাছের বিভিন্ন জিনিস সের উপকার হয়। যেমন এগুলো যদি ঠিকমতো গাছ না পায়, যেটা যেটা হয় সেটা হচ্ছে গাছের শেকড়, গাছের কাণ্ড, গাছের বৃদ্ধিতে ক্ষতিগ্রস্ত হয় এবং যদি বৃদ্ধি পায়ও বৃদ্ধিতে বিকৃতি আসে, ডাল বেঁকে যাবে, পাতার চারদিক হলুদ হয়ে যাবে। তো বৃদ্ধিতে ক্ষতি, এগুলো না দিলে বৃদ্ধি আটকে যায়, উপরন্তু বৃদ্ধি যদি হয়ও সেক্ষেত্রে বিকৃতি আসতে পারে। তো এই জিনিসটা দিলে আমি যে ইনগ্রিডিয়েন্টগুলো বললাম এর মধ্যে আছে, এগুলো পাওয়ার ফলে গাছের উপকার হয়। উপরন্তু আরেকটা জিনিস, এতে ক্যালসিয়াম কার্বনেট থাকার জন্যে এটা কিন্তু আমাদের কিছু কিছু ক্ষেত্রে অনেকে বলে থাকেন জবার কুঁড়ি আসছে, বড় বড় কুঁড়ি, সকালবেলা ফুল ফোটার আগেই খসে যাচ্ছে, একটা পাখি বসতে পারছে না, একটা কিছু বসতে পারছে না, একটু নাড়া লাগলে কুঁড়িটা খসে পড়ে যাচ্ছে, তো খুব দুঃখ হয়। তা সেই জন্যে আপনি যদি এটা দিয়ে দেন, এক্ষেত্রে এতে ক্যালসিয়াম থাকাতে ফুলের কুঁড়ি খসবে না, ফুলের ধারণ ক্ষমতা বাড়বে। তো এই সমস্ত কারণে আমি বলবো যে ডিমের খোসার উপকারিতা আপনাদেরকে বললাম, ডিমের খোসার উপকারিতা বললাম, সঙ্গে কিন্তু যেগুলো না জেনে করলে অপকারিতা সেটাও কিন্তু বললাম, যে এক দেড় চামচের বেশি দেবেন না। তারপরে হচ্ছে গিয়ে বানানোর সময় মিহি করবেন, একদম গুঁড়ো মিহি ডাস্ট, তার জন্য মিক্সি ইউজ করতে পারেন, হামনদিস্তা ইউজ করতে পারেন। বড় থাকলেই মাটির সঙ্গে ভালো করে মিশবে না, তাতে পোকামাকড় এগুলো নিয়ে টব থেকে রওনা দেবে, অর্থাৎ টব থেকে বের করে নিয়ে হেঁটে হেঁটে তারা তাদের বাসায় চলে যাবে এবং যাওয়ার সময় শিকড়ের ক্ষতি করতে পারে। তো সেই জন্যে যেটা বলার, এবার আপনাদেরকে তো এবার আপনাদেরকে আমি গাছে প্রয়োগ করে দেখাচ্ছি। আমার তৈরি ডাস্ট, যদিও এখন আমি মিক্সিতে দিয়ে গুঁড়ো করে আনার সময় নেই, এখন যদি মিক্সিতে গুঁড়ো করে আনতে যাই ভিডিও লেন্দি হয়ে যাবে, সেই জন্যে আমি হাত দিয়ে যতটা পেরেছি হাত দিয়ে যতটা পেরেছি গুঁড়ো করেছি। এবং আপনাদের আরও একটা জিনিস দেখাচ্ছি, এটা দেখুন, এটা হচ্ছে নিমখোল। এটা কি আছে? নিমখোল। এই জিনিসটা আমরা কেন ইউজ করি? আমরা অন্যান্য গাছের ক্ষেত্রে প্রচুর বলেছি, আপনারাও অনেকেই যারা গার্ডেনিং করেন, বাগান করেন, তারা জানেন নিমখোল যদি থাকে সঙ্গে তাহলে পোকামাকড়ের অ্যাটাক কম হবে। হ্যাঁ, তো নিমখোল আমরা কি করলাম, খানিকটা নিয়ে নিমখোল এর সঙ্গে মিশিয়ে দিলাম। তো এই যে নিমখোলটা মেশালাম, মেশানোর পরে এই জিনিসের এই যে উপাদানটা তৈরি হয়েছে, আর এটা হচ্ছে একটা গ্রাউন্ড অর্কিড, এটা একটা গ্রাউন্ড অর্কিড। এর গোড়ায় তাকিয়ে দেখুন, আমি তুলে দেখাচ্ছি, পাতা পচা সার দেওয়া আছে এবং আমার আগেই দেখুন দেওয়া আছে ডিমের খোসার গুঁড়ো। তো আজকে আমি আবারও প্রয়োগ করছি এতে, আর এটা আগেই দেওয়া ছিল, আপনাদের তুলে দেখাচ্ছি, তাতে আমার গাছের যে কোনো ক্ষতি হয়নি সেটাও আপনারা প্রমাণ পেয়ে গেলেন। তো এইবারে যেটা বলার, এই চারদিকটা অন্যান্য গাছের ক্ষেত্রে মাটি খুঁড়তে হবে, কিন্তু যেহেতু এটা আমার গ্রাউন্ড অর্কিড, সেহেতু এটা পাতা পচাতে বসানো আছে, অর্থাৎ পাটা পাতা গুঁড়ো করে শুকনো পাতার ডাস্টে বসানো আছে, সেই জন্যে এটা তো আর মাটি চারিদিকে খোঁড়ার ব্যাপারই নেই। তো আমি কি করলাম, এইভাবে এই গুঁড়োটা এর সঙ্গে মিশিয়ে দিলাম।
হাতে করে দিয়েছি, হয়তো একটু উনিশ বিশ হতে পারে। আপনাদেরকে বলেছি আপনারা মিহি ডাস্ট তৈরি করে বাড়িতে রেখে দেবেন যখন, তখন এক চামচ বা দেড় চামচ, চার চামচের, অবশ্যই চার চামচের এক চামচ বা দেড় চামচ, টি স্পুন ফুল যাকে বলে, এর সঙ্গে মিশিয়ে এরকমভাবে দিয়ে দেবেন। এতে করে গাছের যে উপকারিতাগুলো হবে, এই ডিমের খোসার মধ্যে যে ইনগ্রিডিয়েন্টগুলো আছে সেগুলো আরেকবারও আপনাদেরকে বলছি। যেটা সবার প্রথম বলতে হয় সেটা হলো গিয়ে ক্যালসিয়াম কার্বনেট, খুব উপকারী গাছের পক্ষে ক্যালসিয়াম কার্বনেট। আর সঙ্গে আছে আয়রন, সঙ্গে আছে জিঙ্ক, সঙ্গে আছে ম্যাগনে ম্যাঙ্গানিজ, সঙ্গে আছে আপনার আয়রন বলেছি মনে হয়, জিঙ্ক, তারপর হচ্ছে গিয়ে আপনার হলো গিয়ে আর সঙ্গে যেটা বলছিলাম ক্রোমিয়াম আর কপার। তো সব মিলিয়ে অন্ততপক্ষে পাঁচ সাতটা আইটেম, পাঁচ সাতটা ইনগ্রিডিয়েন্ট বা কন্টেন্ট এর মধ্যে আছে এই ডিমের খোসার মধ্যে। এগুলো বাড়িতে ফেলে দেবেন না হয়তো, এগুলো দিয়ে এইভাবে আপনারা জৈব সার বানাবেন। এবং এ দিয়ে গাছের যেটা আমরা জানি একটা মাইক্রোনিউট্রেন্ট আর একটা হচ্ছে ম্যাক্রোনিউট্রেন্ট, এটা কিন্তু আপনাদের ম্যাক্রোনিউট্রেন্টের কাজ করে গাছের জন্য। তো আজকের ভিডিওটা আমাদের যা বলার ছিল মূল উদ্দেশ্য সেটা আমরা দেখাতে পেরেছি এবং কিভাবে করে আমি আরেকবার বলবো, স্যাফে যেভাবে ভিজিয়ে রেখেছি দুদিন দেখে নিন, তারপর ওটা ওখান থেকে তুলবো, তুলে স্যাফের জল থেকে তুলে শুকোবো, ভালো করে শুকিয়ে মিক্সার গ্রাইন্ডার দিয়ে মিহি ডাস্ট করে নেব। কেন ডাস্ট করা হয়? মাটিতে যাতে ভালো মতো মেশে সেই জন্যে ডাস্ট করা হয়। এবং এই সার এই গাছ ও গাছ বলে না, যে কোনো গাছে আপনি অ্যাপ্লাই করতে পারেন, যে কোনো গাছে আপনি অ্যাপ্লাই করতে পারেন, কী বা ইনডোর প্লান্ট, কী বা আপনার হচ্ছে গিয়ে গ্রাউন্ড অর্কিড, বা কী বা ফল গাছ, ফুল গাছ, সমস্ত গাছে অ্যাপ্লাই করতে পারেন, ঠিক আছে। তো আজকে এই বলে আমাদের ভিডিওটা শেষ করব। আর প্রত্যেক ভিডিও শেষে আমরা যেটা বলি, গাছ লাগান প্রাণ বাঁচান, সেটা বলে আজকে আমার এই ভিডিওটা এখানেই শেষ করলাম।